পোলিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পোল্যান্ডে একদম নতুন এসেছেন তারা সকলে অবশ্যই পোলিশ ভাষাতে কথোপকথন করা শেখার জন্য চেষ্টা করবেন। পোলিশ ভাষা পোল্যান্ড ছাড়াও আশেপাশের কিছু রাষ্ট্রতেও ব্যবহার হয়। তো আমাদের আজকের ভিডিওতে পোলিশ ভাষার শব্দার্থ থাকবে, তাই সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমাদের এখানে শব্দ শেখাবো, শব্দার্থ। আমাদের প্রথম শব্দটি আছে সব সময়। সব সময় এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি সাওয়ে চাস। সাওয়ে চাস মানে হচ্ছে সব সময় বা সব টাইমে, অল টাইমে এমনটা বোঝায়। এর পরবর্তীতে রেখেছি অনেক ভালো। কোন একটা জিনিস দেখে ভালো এমনটা না, একটু বেশি ভালো, অনেক ভালো। এটা বলতে গেলে আমরা বলবো বার্জো দোবরে। বার্জো দোবরে মানে হচ্ছে অনেক ভালো। এর পরবর্তী শব্দটি রেখেছি জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা পোল্যান্ডে বলি বুতে। বুতে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। আমাদের পরবর্তী শব্দটি এখানে রাখবো, সেটা হচ্ছে প্রতারক। ভিউয়ার্স, অনেক সময় আমাদের সাথে অনেক লোক চিটিং করে। আমার ভাইকে পোল্যান্ডে আনতে চেয়েছি, আমার ভাইকে আনার কথা বলে একজন টাকা মেরে দিল, তো সে আমার সাথে প্রতারণা করলো। এই প্রতারক বা চিটার এটাকে বলা হয় অসুস্থ। অসুস্থ মানে হচ্ছে প্রতারক। আমরা সকলে মিলে যে আড্ডা দেই বা চ্যাটিং করি, আড্ডা বা চ্যাটিং এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পোগাভেনজিস। পোগাভেনজিস মানে হচ্ছে আড্ডা বা চ্যাটিং। আমাদের পরবর্তী শব্দটি আছে পানি। পানি বা জল, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভদা। ভদা মানে হচ্ছে পানি বা জল। দেখুন, আমরা ওয়াটার বলি ইংরেজিতে, এটাকে আমরা পোল্যান্ডে বলবো ভদা। এরপরে আছে কোথায়। কোন একটা জিনিস আমি কাজ করি, কোথায় কাজ করো, বাসা আছে, কোথায় বাসা, তোমার নাম, তোমার নাম সরি তোমার বাসা কোথায়, এটা বলতে গেলে এই যে গিজিয়ে, গিজিয়ে মানে হচ্ছে কোথায়। পরবর্তীতে আছে ভালো না।
কোনো একটা জিনিস ভালো না, এটাকে বলা হয় নিয়ে দোবজে। নিয়ে দোবজে মানে হচ্ছে ভালো না। এখানে নিয়ে মানে হচ্ছে না বুঝিয়েছে, মানে নেগেটিভ বুঝিয়েছে, দোবজে মানে ভালো বুঝিয়েছে, নিয়ে দোবজে ভালো না। পরবর্তী শব্দটি এখানে আছে বন্ধু। বন্ধু এটাকে পোলিশ ভাষাতে বলা হয় শিয়াচেল। শিয়াচেল মানে হচ্ছে বন্ধু, ফ্রেন্ড, এটাকে আমরা পোল্যান্ডে বলবো শিয়াচেল। বন্ধুর পরবর্তী শব্দটি এখানে আছে বন্ধ। বন্ধ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জাম্পনিয়েন্তে। জাম্পনিয়েন্তে মানে হচ্ছে বন্ধ। এরপরের শব্দটি আছে খেলা। খেলাধুলা করি, এই খেলাকে বলা হয় গ্রা। পোলিশ শব্দার্থ গ্রা, ছোট্ট একটা শব্দ, গ্রা মানে হচ্ছে খেলা। সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক, ভলিবল হোক, ব্যাডমিন্টন হোক, এই খেলাটা হচ্ছে গ্রা। এরপর আছে বল। বল এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিউকা। পিউকা মানে হচ্ছে বল। এর পরবর্তীতে আমরা যেটাকে ফুটবল বলি, আসলে ফুটবল বললে বিশ্বের যে কোনো দেশই চেনে বা যে কোনো দেশের লোকজনই চেনে, বাট এটার প্রত্যেকটা নিজস্ব নাম আছে। সেমনই এটার পোলিশ নাম হচ্ছে পিউকারিস্কি। পিউকারিস্কি মানে হচ্ছে ফুটবল। পরবর্তী শব্দটি আছে মাঠ। মাঠ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পোলে। পোলে মানে হচ্ছে মাঠ। এর পরবর্তী শব্দটি আছে খেলোয়াড়। খেলোয়াড় বা প্লেয়ার এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ওত ফাজাকাশ। ওত ফাজাকাশ মানে হচ্ছে খেলোয়াড় বা প্লেয়ার। গ্রা মানে খেলা, ওত ফাজাকাশ মানে হচ্ছে খেলোয়াড়। এর পরবর্তীতে আছে শিক্ষক। শিক্ষক বা টিচার এটাকে পোলিশ ভাষাতে বলা হয় নাউচিচেল। নাউচিচেল মানে হচ্ছে শিক্ষক। আমাদের পরবর্তী শব্দটি আছে অর্ডার। অর্ডার বা আদেশ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জামুভিয়েনিয়া। জামুভিয়েনিয়া মানে হচ্ছে অর্ডার। এর পরবর্তী শব্দটি আছে এখন।
অনেক সময় আমরা বলি এখন ক্ষুধা লেগেছে, এখন ডিউটি করব, এখন এটাকে বলা হয় তেরাস। পোলিশ শব্দ তেরাস মানে হচ্ছে এখন। এর পরবর্তী শব্দটি আছে চুক্তি। চুক্তি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় প্রোজুমিয়েনিয়া। প্রোজুমিয়েনিয়া মানে হচ্ছে চুক্তি বা কন্টাক্টও ধরতে পারেন, প্রোজুমিয়েনিয়া। এরপর আছে ভাই। ভাই, ব্রাদার, ব্রো, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ব্রাত। ব্রাত মানে হচ্ছে ভাই। বাংলাদেশে যেটাকে ভাই বলতেন ওটাকে পোল্যান্ডে এসে আপনি বলবেন ব্রাত। এরপর আছে কারণ। কারণ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পোভুদ। পোভুদ মানে হচ্ছে কারণ। ইংরেজিতে আমরা যেমন because বলি, বাংলাতে কারণ বলি, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পৌভুদ। এরপর আছে সমস্যা। সমস্যা এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি প্রবলেম। ইংরেজিতে প্রবলেম বলি, বাট এটার একটু সাউন্ড একটু ডিফারেন্ট করে আমরা বলবো প্রবলেম। এর পরের শব্দটি আছে খবর। খবর বা নিউজ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় আকতুয়ালনসি। আকতুয়ালনসি মানে হচ্ছে খবর। এরপরের শব্দটি আছে পরবর্তী। পরবর্তী এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো নাস্তেম্পনে। নাস্তেম্পনে মানে হচ্ছে পরবর্তী। ইংরেজিতে আমরা নেক্সট বলি, নেক্সট, পরবর্তী, নাস্তেম্পনে। তো আমরা লাস্ট ধাপে চলে এসেছি। আমাদের লাস্ট ধাপের প্রথম শব্দটি আছে পোশাক। পোশাক বা ড্রেস এটাকে পোলিশ ভাষাতে আমরা বলবো অজিয়াস। অজিয়াস মানে হচ্ছে পোশাক। আমরা বিভিন্ন ক্যাটাগরির পোশাক পরি, সেটা প্যান্ট হতে পারে, শার্ট হতে পারে, জুতা হতে পারে। তো পোশাক এটাকে বলা হয় অজিয়াস। যেমন এখানে আছে কশুলা। কশুলা মানে হচ্ছে শার্ট, শার্ট বা জামা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় কশুলা।
এরপর ধরুন কেউ এসেছে, তাকে আমি বলতেছি তুমি বসো। বসো বা বসুন, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় উশ্বাস। উশ্বাস মানে হচ্ছে বসা বা বসুন। এই বসা, সিট ডাউন, এটাকে বলা হয় উশ্বাস। পরবর্তীতে আছে কাশি। আমাদের অনেক সময় ঠান্ডা লেগে কাশি হয়, এই কাশি এটাকে বলা হয় কাশেল। কাশেল মানে হচ্ছে কাশি। এর পরবর্তী শব্দটি আছে জ্বর। জ্বর এটাকে পোলিশ ভাষাতে বলা হয় গোরন্সকা। গোরন্সকা মানে হচ্ছে জ্বর। আমাদের যে জ্বর আসে জ্বরটাকে বলা হয় গোরন্সকা। এর পরবর্তীতে আমাদের এখানে আছে হিসাব। আমরা যে হিসাব করি, আসলে হিসাব বা অ্যাকাউন্ট দুইটা কিন্তু একই। এটাকে আমরা পোলিশ ভাষাতে আমরা এটাকে বলবো কন্ত। পোলিশ ওয়ার্ড কন্ত মানে হচ্ছে হিসাব। এরপরে আছে সময়। সময়, টাইম, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় চাস। চাস মানে হচ্ছে সময় বা টাইম। সময়ও যেটা, টাইমও সেটা, চাচও যেটা, টেম্পোও সেটা, ওয়াক্তও সেটা, বিভিন্ন দেশে আমরা বিভিন্নটা বলে থাকি। তো আমাদের পরবর্তী শব্দটি আছে গজিনে। গজিনে মানে হচ্ছে ঘন্টা। ঘন্টা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় গজিনে। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা ভিডিওটা দেখলেন, দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।